আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর এই যে ভিডিওটা, এটি একটি লাশ, ডক্টর ভাই নিয়ে এসে রাখতেছে এখানে, কিন্তু অরিজিনালি এটা লাশ না, লাশের অভিনয় করছে। দেখুন এখানে হয়তোবা এই মুরব্বী চাচা চিকিৎসা করার জন্যই মেডিকেলে আসছে, কিন্তু আপনার মুরব্বী চাচা সাথে এই লাশটা দেখুন কি অভিনয়টা করে। অভিনয় দেখলে আর এই মুরব্বী চাচা আসলে রিয়েলি অনেকটা ভয় পেয়ে যায়। আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা উপভোগ করুন। আরেকটি কথা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং লাইক।